ইডি দফতরে হাজিরা দিলেন শঙ্কর আঢ্যর পরিবার। বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে রেশন দুর্নীতি কাণ্ডে। শঙ্কর আঢ্যর পরিবারকে তলব করা হয়েছিল সিজিও কমপ্লেক্সে, সেই মতো ইডি দপ্তরে হাজিরা দিলেন শঙ্কর আঢ্যর পরিবার। হাজিরা দিলেন মা, মেয়ে, ভাই, স্ত্রী। জিজ্ঞাসাবাদের জন্যই হাজিরার নির্দেশ দিয়েছিল ইডি। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, রেশন দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে তিনজনকে। প্রথম গ্রেফতার করা হয়েছিল ব্যবসায়ী বাকিবুর রহমানকে, দ্বিতীয় গ্রেফতার প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তারপরে তৃতীয় গ্রেফতার করা হয় বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যকে। গত শুক্রবারই শঙ্কর আঢ্যর বাড়িতে তল্লাশিতে গিয়েছিলেন ইডি আধিকারিকরা। 17 ঘন্টা ধরে তল্লাশি চালানো হয় এবং জিজ্ঞাসাবাদ করাও হয়। তারপরেই 12:15, রাত 12:15 নাগাদ গ্রেফতার করা হয় শঙ্কর আঢ্যকে। তাকে নিয়ে যখন আসছিলেন সিজিও কমপ্লেক্সের জন্য, সেই সময় ইডি আধিকারিকদের উপরও হামলা করা হয়েছিল, তাদের গাড়িতেও ভাঙচুর করা হয়, এই অভিযোগও সামনে এসেছে। এবং তারপরে ইডি দপ্তরের হাজিরা শঙ্কর আঢ্যের পরিবারের জিজ্ঞাসাবাদের জন্য হাজিরার নির্দেশ দিয়েছিল ইডি। আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, ইডি দপ্তরে হাজিরা দিলেন শঙ্কর আঢ্যর পরিবার, আর কি কি জানতে পারছো তাদের কাছ থেকে, মূলত কি কি জানতে চাইবেন ইডি আধিকারিকরা?
দেখো, তোমায় জানাবো ইতিমধ্যে যেহেতু শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা হয়েছে রেশন বন্টন দুর্নীতি মামলায়, ইডি দপ্তরে ইডি আধিকারিকরা 14 দিনের হেফাজত পেয়েছেন শঙ্কর আঢ্যকে। এর মধ্যে শঙ্কর আঢ্যর পরিবার এবং আত্মীয়দেরকে তলব করেছে ইডি আধিকারিকরা রেশন বন্টন দুর্নীতি মামলায়। কিছুক্ষণ আগে ইডি দপ্তরে দেখা গেছে কি শঙ্কর আঢ্যর মা এবং তার ভাইরার বউ এবং মেয়ে এসছেন ইডি দপ্তরে, যেখানে ইডি আধিকারিকরা তাদেরকে প্রশ্ন করবেন কি যে শঙ্কর আঢ্যর যে এত পরিমাণে যে কোম্পানি পাওয়া গেছে বা বিজনেস পাওয়া গেছে, সেই বিজনেসের মধ্যে তার পরিবারের লোকজনের যে নাম আছে বা একাধিক দায়িত্বে তারা আছেন পরিবারের লোকজনরা, তারা কি মাধ্যমে দায়িত্বে পেলেন এবং কেনই এই কোম্পানি তৈরি করা হয়েছে বা এই কোম্পানি যখন তৈরি হচ্ছিল তবে শঙ্কর আঢ্যর ভূমিকা কি ছিল, কি কালো টাকা দিয়ে মাধ্যমে এই কোম্পানি বা এই ব্যবসা তৈরি, এই সমস্ত বিষয় নিয়ে ইডি আধিকারিকরা জানার চেষ্টা করবেন তার শঙ্কর আঢ্যর পরিবার থেকে। এবং শঙ্কর আঢ্যর পরিবারের পাশাপাশি শঙ্কর আঢ্যর নিজস্ব একাধিক কোম্পানি এবং একাধিক কোম্পানি তার মধ্যে এই ফরেন যে কোম্পানি এক্সচেঞ্জ যে কোম্পানি খুলে রেখেছিলেন তার মধ্যে 2000 কোটি টাকার মাধ্যমে এই যে টাকা সেটা দুবাই পাঠানো হয়েছে বাংলাদেশ মাধ্যমে। সেক্ষেত্রে 10,000 কোটি টাকার এখনো পর্যন্ত শঙ্কর মাধ্যমের যে দুর্নীতি অর্থাৎ যে রেশন বন্টন দুর্নীতি মামলার যে টাকা, কালো টাকা, সেই কালো টাকা 10,000 কোটি টাকার অনুমান করছেন ইডি আধিকারিকরা। এবং সেই অনুমানের ক্ষেত্রে এবার ইডি আধিকারিকরা তার পরিবার লোকজনকে জিজ্ঞাসাবাদ করবেন এবং কোথায় কোথায় শঙ্কর আঢ্য বা তাদের পরিবার লোকজনের নামে এবং বেনামে সম্পত্তি আছে তার হদিশ নিতে বা বলা যেতে পারে জিজ্ঞেস করতে চলেছেন ইডি আধিকারিকরা।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ED সূত্রে খবর উঠে আসছে কি বেশ কিছু নথি এখনো পর্যন্ত তাদের হাতে পৌঁছেছে, যে তথ্য বেশ কিছু বা গুরুত্বপূর্ণ, যে তথ্যের মধ্যে দেখা গেছে কি একাধিক লোকজনের নাম যার মধ্যে ইলিগাল ভাবে অর্থাৎ বেআইনি ভাবে জমি নিয়েছেন বা তাদের প্রপার্টি তৈরি করছেন। কারো যেহেতু ব্যাক বলা যেতে পারে যদি পিছনে বা ব্যাকের সময় বা পিছনের সময় দেখা যায় তবে কারো কাছে এত সম্পত্তি ছিল না। হঠাৎ করে এই 2012 বা 13 সালের পর থেকে শঙ্কর আঢ্য সম্পত্তির উন্নতি হয়েছে বা বেড়েছে। সেই সম্পত্তি কিভাবে বা কি কারণে বেড়েছে সেই সমস্ত জানার জন্য তাদের পরিবারদেরকে তলব এবং ইতিমধ্যে ইডির তরফ থেকে সেই শঙ্কর আঢ্য যে পরিবার যারা এসছেন ইডি দপ্তরে তাকে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া শুরু করা হয়েছে। সেক্ষেত্রে তাদের বয়ানও তারা লিখিতভাবে দিচ্ছেন, এমনটা ইডি সূত্রে খবর উঠে আসছে।
ধন্যবাদ সন্তোষ। আমাদের সঙ্গে ফোনে ছিল আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। শঙ্করের নামে একাধিক কোম্পানি নাম পাওয়া গিয়েছে এবং কোথায় কোথায় নামে বেনামে সম্পত্তি রয়েছে সমস্ত কিছুই জানতে চাইবেন পরিবারের সদস্যদের কাছ থেকে ইডি আধিকারিকরা।